Hello everyone, welcome back to my channel. সকলকে জানাই আমার পক্ষ থেকে
Happy Diwali, happy Diwali.
শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকাল থেকে এখন উপোস আছি। এখন বাজে পৌনে দুটো, আড়াইটের সময় পুজো শুরু হবে। আমাদের মন্দিরে অনেকটা দূর এখান থেকে, তো এখানে টোটো দেখেছি, টোটো করেই আমরা যাব। সকালে শুধু চা খেয়েছি, তারপরে তিনবার শুধু মিষ্টি ভেজানো শরবত, ব্যাস আর কিছু খাইনি। এটা আমার হচ্ছে আমার প্রথম পুজো। আমি এর আগে কোনোদিনও কালী পুজো দিইনি, কারণ এই সারাদিন উপোস থাকতে হয়, তো এটা আমি হয়তো পারি না, সেই জন্য চোখ মুখগুলো বসে যায়। এবারও সেটাই হয়েছে। আলতা পরছি ফার্স্ট টাইম, আগেও পরেছি নাচের জন্য, কিন্তু পুজোর জন্য আমি কোনোদিনও আলতা পরিনি।
না না চলো। হ্যাঁ হ্যাঁ দিদি কাছে।
ভেতরে পুজোর জন্য অনেক ভিড় হয়ে গিয়েছে বলে ভেতরে ঢুকতে দেয়নি বেশি, আর যারা যারা ঢুকেছে তারা শুধু পুজোর ফল দিয়ে বেরিয়ে এসেছে। এবং বাইরে অনেক চেয়ার পাতা আছে, বাইরে স্ক্রিনে মায়ের মূর্তি দেখা যাচ্ছে। আর এটা আমার প্রথম তো, তাই আগে এরকম স্ক্রিন দেখিয়েছিল কিনা আমি তা বলতে পারবো না। আর এই যে কত মানুষ, কত মানুষ, প্রচুর, অনেকে এসেছে। তখন মোটামুটি চারটে সাড়ে চারটে বাজছিল, সকাল থেকে উপোস আছি। তারপর শেষমেশ অন্ততপক্ষে ছটা কি সাড়ে ছটা বাজে তখন পুজো হয়ে গেল। হোমের ফোঁটা কপালে দেখতেই পাচ্ছ। তারপরে ফল প্রসাদ নেব, তো তার জন্য কুপন দিয়েছি, সেই কুপন অনুযায়ী নাম হবে। সেই রাত সাড়ে সাতটা নাগাদ বাড়ি আসলাম। বাড়ি এসে দুটো লুচি আর একটু ঘুগনি আর মিষ্টি মুখে দিলাম, তবেই মানে শান্তি হলো। আর মা এবছর প্রদীপ দিয়ে দিল, কারণ প্রতি বছর আমি দিই, এবছর আমি আর পারছিলাম না, মানে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে শুধু ঘরে দিল, আর মা মন্দিরে গিয়েছিল, আমি এবার যাইনি। বাই গাইস, আজকে এইটুকুই থাক। সারাদিন ওই উপোস করে থেকে আর আমার এনার্জি নেই কিছু বলার, কিছু করার, কিছু ইয়ে করার, একেবারে অবস্থা খারাপ, অবস্থা একেবারে খারাপ আমার। তো যাই হোক, হ্যাপি দিওয়ালি, সবাই ভালো থেকো, এনজয় করো দিওয়ালি, দীপাবলিতে। টাটা।